হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া জায়েজ হতো। ওগো নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এত নবী পাঠালেন, কোনদিন কোন শুনেছেন কোন মেয়ে ছেলে নবী হয়েছে? না। আমার আল্লাহ কোন নারীকে নবুয়াত দিলেন না কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো, আল্লাহ দেখো, লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচার উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো। ওগো নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো। জান্নাত কি আর খুঁজতো নারী স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
আমার আল্লাহ মেয়েদের এত পুরস্কার দিলেন, তবুও মেয়েরা জাহান্নামী কেন? কারণ তার কারণ হলো, দেখবেন অনেক মেয়েরা আছে যারা স্বামীর উপরে জুলুম করে। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামী যদি একটু গরিব হয়, একটু অভাব থাকে, স্বামীকে ছোট বড় কথা বলে, মানুষের সামনে অপমান করে। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে জুলুম করে, স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্বামীকে খারাপ চোখে দেখে, সেই নারীদের কি হবে? বলছে, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না, তুমি ভুলে যেও না, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, আর ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাম পাঁজরের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরিয়ার বিবি, ওগো যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে। আর নারী যদি ওগো যার ওগো যতই সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, আর জান্নাত ওগো যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়া চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া জায়েজ হতো। মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়া চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়।